জরুরি কথা, আমাদেরকে সাহস করতে হবে, হিম্মত করতে হবে, সমাজ থেকে তাগুতের শেকড় শুদ্ধ উপড়ে ফেলতে হবে। দেখেন, বড় জরুরি কথা, এই কথা সমাজে নাই। তাগুতের দাপটে কেউ আর তাগুতের পরিচয় সমাজের কাছে বলে না। গত 15 বছর ধরে ফ্যাসিস্টকে, ফ্যাসিবাদী স্বৈরাচারী শক্তিকে মানুষ ফ্যাসিবাদী বলার সাহস পাইছে? কেউ ফ্যাসিবাদী বলার সাহস পায় নাই, কেউ তাকে স্বৈরাচারী বলার সাহস পায় নাই। সবাই তার গুণগান গাইছে, মাহফিলে মাহফিলে তার গুণগান গাওয়া হয়েছে। পত্র পত্রিকাওয়ালারা, সাংবাদিকরা এই ফ্যাসিবাদী স্বৈরাচারীকে গুণগান গাইতে গাইতে তার ছবি দিয়ে সারা পৃষ্ঠা সমস্ত পত্রিকা ভরে রাখছে। প্রত্যেকটা ইলেকট্রনিক্স মিডিয়ার স্ক্রিনে সারাদিন এই ফ্যাসিবাদী স্বৈরাচারীর প্রচার আর তার গুণগান গাইছে। এখন সবাই তাকে ফ্যাসিবাদী বলে, সব টেলিভিশন তারে ফ্যাসিবাদী কয়, প্রত্যেকটা পত্রিকা তাকে ফ্যাসিবাদী লেখে, এখন প্রত্যেকটা মঞ্চে মঞ্চে তাকে ফ্যাসিবাদী বলা হয়। এতদিন বলস নাই কেন তাহলে? কারণ তার ভয়। কি কারণে বলে নাই? তার ভয়ে, তার প্রভাবের কারণে বলে নাই। ঠিক আজ আমি আপনাদের সামনে যে কথা বললাম, এই সমাজকে তাগুত গ্রাস করে নিয়েছে, এই জন্য এই সমাজ তাগুতের পরিচয় তুলে ধরে না। আমাদেরকে সাহস করতে হবে, হিম্মত করতে হবে, সমাজ থেকে তাগুতের শেকড় শুদ্ধ উপড়ে ফেলতে হবে। মুহতারাম হাজরিন, দেখেন, আল্লাহর আইনের জায়গায় মানুষের বানানো আইন যখন দেওয়া হয়, তো আল্লাহর আইনের জায়গায় যেই মানুষরা আইন বানায় সেই মানুষগুলোকে বলা হয় তাগুত। আর এই মানুষের বানানো আইন যারা স্বতঃস্ফূর্তভাবে হৃদয় থেকে, অন্তর থেকে যারা মেনে নেয়, তাদের প্রত্যেককেই বলা হয় মুশরিক।
মুসলমানদের মধ্যে এই অভিশপ্ত ধারা ছিল না। মুসলমানরা এটা কল্পনাও করতে পারত না যে আল্লাহর আইন উৎখাত করে কোনো মানুষ আল্লাহর আইনের জায়গায় নিজে আইন তৈরি করতে পারে। মানুষ এত বড় গাদ্দার আর বিশ্বাসঘাতক হতে পারে যে স্বয়ং সৃষ্টিকর্তার সঙ্গে সে নিজে টক্কর দিবে। মানুষ এত বড় বিশ্বাসঘাতক হতে পারে বলে মুসলিমরা এক সময় জানতই না, তাদের ধারণাই ছিল না। এভাবে চলল খেলাফতে রাশেদার যুগ, খেলাফতে বনু উমাইয়ার যুগ, খেলাফতে বনু আব্বাসিয়ার যুগ। 600 বছর পর্যন্ত মুসলিম জাতির মধ্যে আল্লাহর আইনকে ভেঙ্গে চুরে, আল্লাহর আইনকে উৎখাত করে মানুষ কোন আইন তৈরি করতে পারে, মুসলমানদের মধ্যে এই অভিশপ্ত চিন্তা এবং কল্পনাও ছিল না। সর্বপ্রথম মুসলমানদের মধ্যে এই অভিশপ্ত ধারাটা চালু করলো যেই জাতি, তাদেরকে বলা হয় তাতারি, মঙ্গোলীয় সম্প্রদায়। এরা সর্বপ্রথম মুসলমানদের উপর হামলা করলো, আগ্রাসন পরিচালনা করলো। মুসলমানদের খেলাফতের প্রধান কেন্দ্র বাগদাদকে তারা ধ্বংসস্তূপে পরিণত করলো। লক্ষ লক্ষ মুসলমানদেরকে তারা শহীদ এবং হত্যা করলো। এই সব কিছু করে মুসলিম বিশ্বের বিশাল একটা এলাকা এই তাতারিরা দখল করে নিল। দখল করে তারা সবচেয়ে বড় জঘন্য যেই কাজটা করলো, সবচেয়ে বড় অভিশপ্ত যেই বোঝাটা মুসলমানদের কাঁধের উপর চাপিয়ে দিল, সেটা হলো এই মুসলিম জাতির উপর থেকে আল্লাহর আইন উৎখাত করে তাতারিরা তাদের নেতা চেঙ্গিস খানের বানানো আইন, চেঙ্গিস খানের বানানো একটা আইনের কিতাব ছিল, বই ছিল, যেই বইটার নাম ইতিহাসের মধ্যে পাওয়া যায় ইয়াসেক। এই ইয়াসেক নামীয় চেঙ্গিসের বানানো আইন মুসলমানদের উপর চাপিয়ে দিল। মুসলমানদের উপর সর্বপ্রথম আল্লাহর আইন উৎখাত করে মানুষের বানানো আইন চাপিয়ে দেওয়ার এই অভিশাপ নেমে আসলো। এই অভিশাপ যখন নেমে আসলো, মুসলমানরা এক মুহূর্তের জন্য এটাকে মনে প্রাণে মেনে নেয় নাই। এর বিরুদ্ধে সংগ্রাম করেছে, লড়াই করেছে, জিহাদ করেছে, রক্ত দিয়েছে। হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মুসলমান শাহাদতের সুধা পান করেছে, অকাতরে জীবন দিয়েছে। ওলামায়ে কেরাম তারা অনেক ত্যাগের কোরবানি আর জুলুমের শিকার হয়েছে। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহি আলাইহি ছয় ছয় বার কারাগারে বন্দী হয়েছেন। জীবনের বেশিরভাগ সময় তিনি কারাগারে অবরুদ্ধ অবস্থায় অতিক্রম করে দিয়েছেন। সব কিছু করেছেন, কিন্তু এক মুহূর্তের জন্যেও আল্লাহর আইনের পরিবর্তে কোনো মানব রচিত আইনকে তারা মেনে নেন নাই।
এর বরকতে মুসলমানদের ত্যাগ, কোরবানি, সংগ্রাম এবং জিহাদের ফলে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের উপর সাহায্য নাজিল করলেন। তাতারিরা পরাস্ত হলো, অধিকাংশ তাতারি পালিয়ে গেল, কেউ নিহত হলো, আর অনেক তাতারি ইসলাম গ্রহণ করে হেদায়েতের পথে চলে আসলো। আর মুসলিম বিশ্বের উপর থেকে আল্লাহর আইনের পরিবর্তে অভিশপ্ত মানব রচিত আইন উৎখাত হয়ে আবার আমার আল্লাহর রহমতের আইন মুসলিম জাতির উপর ফিরে আসলো। এরপরে চললো আবার শত শত বছর সালতানাতে ওসমানিয়া, খেলাফতে ওসমানিয়া, দীর্ঘ শতাব্দীর পর শতাব্দী পর্যন্ত প্রায় অর্ধেকটা পৃথিবী তারা শাসন করেছে। আইন ছিল কার? জোরে বলেন, আইন ছিল কার? এই গোটা ভারতবর্ষে মোগল সাম্রাজ্যরা আইন তারা রাষ্ট্র শাসন করেছে, তারা জনগণকে শাসন করেছে, কিন্তু আইন ছিল কার? একমাত্র আইন ছিল আল্লাহর। মুসলিম বিশ্বের মধ্যে আল্লাহর আইনের পরিবর্তে গায়রুল্লাহর আইন চাপিয়ে দেওয়ার এই অভিশপ্ত ধারা মুসলমানদের মধ্যে ছিল না। আস্তে আস্তে 18 শতকে, 18 শতাব্দীর মাঝামাঝি সময়ে পশ্চিমা সাম্রাজ্যবাদী গোষ্ঠী মুসলমানদের উপর আগ্রাসন চালায়। আমাদের ভারতবর্ষ দখল করে নেয় ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি, ফ্রান্সের সাম্রাজ্যবাদী শক্তি মুসলমানদের আফ্রিকার বিশাল অঞ্চল দখল করে, ইটালি, আফ্রিকা এবং মধ্য এশিয়ার বিশাল মুসলমানদের ইসলামী অঞ্চলকে তারা দখল করে নেয়। এইভাবে মুসলিম বিশ্ব তারা প্রায় সবটাই সাম্রাজ্যবাদী, পশ্চিমা খ্রিস্টীয় এই সকল সাম্রাজ্যবাদের আগ্রাসনের শিকার হয়। এইটা তারা করে সবচেয়ে বড় ক্ষতি মুসলমানদের যেটা করেছিল, মুসলমানদের মানচিত্র কেড়ে নিয়েছে, এটা বড় নয়। মুসলমানদের স্বাধীনতা কেড়ে নিয়েছে শুধু এটা নয়, বরং মুসলিম জাতির উপর সবচেয়ে বড় অভিশপ্ত যেই ধারাটা তারা চালু করে দিয়েছিল সেটা হলো এই মুসলমানদের জাতির উপর থেকে আল্লাহর আইনকে উৎখাত করে ব্রিটিশ সাম্রাজ্যবাদ তার ব্রিটিশ প্রবর্তিত আইন মুসলমানদের উপর চাপিয়ে দেয়। এটা 1857 সাল, 1757 সাল, 57 সালে ব্রিটিশরা এদেশ দখল করা শুরু করে। এইভাবে চলতে চলতে গোটা ভারতবর্ষ, যেটা একসময় মুসলমানদের অধীনে ছিল, সেই ভারতবর্ষ চলে যায় ব্রিটিশের অধীনে। আর যেখানে আল্লাহর আইন ছিল, আল্লাহর আইন উৎখাত হয়ে ব্রিটিশের আইন চালু হয়ে যায়। যখন ব্রিটিশ তার আইন এভাবে চালু করে দেয়, তখন 1803 সালে এই ভারত উপমহাদেশের একজন সিংহ শার্দুল, একজন বাঘের বাচ্চা, যুগের শ্রেষ্ঠ আলেম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, তিনি একটা ফতোয়া জারি করেন। কি জারি করেন?
একটা ফতোয়া জারি করেন। তার সেই ফতোয়াটা ছিল এই যে এখানে মুসলমানরা যতই সংখ্যায় থাকুক, মুসলমানরা সংখ্যায় যত থাকুক, মুসলমানরা যতই নামাজ পড়তে পারুক, যতই হজ করতে পারুক, ব্রিটিশরা এই দেশ থেকে হজে যাওয়ার জন্য জাহাজের ব্যবস্থা করত, মুসলমানদেরকে জাহাজে হজে পাঠাতো, সব ছিল, মুসলমানরা নামাজ পড়তে পারতো, হজ করতে পারতো। শাহ আব্দুল আজিজ বললেন, মুসলমান আছে, নামাজ আছে, ইবাদত আছে, সব ঠিক আছে, শুধু একটা জিনিস নাই, জমিন কার? এখানে আল্লাহর আইন নাই, আল্লাহর আইনের জায়গায় ব্রিটিশের আইন আছে। সুতরাং তিনি বললেন যে দারুল ইসলাম, ইসলামের দেশ ওই দেশকে বলা হয় যে দেশে শুধু মুসলমান থাকে না, বরং যে দেশে আইন চলে কার? যেই দেশে আইন চলে আল্লাহর, সেই দেশটাকে বলা হয় দারুল ইসলাম। সেই দেশে মুসলমান কম থাকুক বা বেশি থাকুক, মুসলমান 10% থাকতে পারে, 20% থাকতে পারে, 40-50% থাকতে পারে, কিন্তু আইন যেখানে চলে আল্লাহর, সেই দেশটাকে বলা হয় ইসলামের দেশ। আর যে দেশে মুসলমান যতই থাকুক, মুসলমান 50%, 60%, 80%, 90% থাকতে পারে, কিন্তু সেখানে আইন যদি না হয় আল্লাহর, সেখানে আইন যদি আল্লাহর না হয়ে গায়রুল্লাহর আইন হয়, সে দেশকে ইসলামের দেশ বলা হয় না, সেই দেশটাকে বলা হয় দারুল হরব, অর্থাৎ সেটা শত্রু কবলিত দেশ। আর সেই শত্রুর কবল থেকে মানব রচিত আইনকে উৎখাত করে আবার আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য সে দেশে জিহাদ করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজে আইন। এই ফতোয়া দিলেন শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি 1803 সালে। মুসলমানরা জিহাদের প্রস্তুতি নিল। কেন? যে ব্রিটিশের আইন উৎখাত করে আবার আল্লাহর আইন ফিরিয়ে আনতে হবে, এজন্য মুসলমানরা প্রস্তুতি নিল। 1831 সালে বালাকোটের জিহাদ হলো, শহীদ হলেন সৈয়দ আহমদ রহমতুল্লাহ আলাইহি। 1857 সালে শামিলির জিহাদ হলো, শহীদ হলো হাফেজ জামিন শহীদ রহমতুল্লাহ আলাইহি। মুসলমানরা রক্তের সাগর প্রবাহিত করলো, ঘরে ঘরে ইয়েতিম হলো আলেম ওলামাদের সন্তানেরা, ঘরে ঘরে বিধবা হলো আলেম ওলামাদের স্ত্রীরা, ঘরে ঘরে কোল খালি হলো মুসলমানদের মায়েদের। রক্তের সাগর প্রবাহিত করলেন, কিন্তু এক মুহূর্তের জন্য আল্লাহর আইনের পরিবর্তে কোনো গায়রুল্লাহর আইনকে মুসলমানরা মেনে নেন নাই। 1866 সালে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করা হয়। 80 বছর সংগ্রাম করা হয়। শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দির নেতৃত্বে আন্দোলন চলে, সংগ্রাম চলে, লড়াই চলে, যুদ্ধ চলে। এভাবে সংগ্রাম করতে করতে 80 বছরের সংগ্রামের পর 1947 সালে ব্রিটিশরা এদেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়।
ব্রিটিশরা যখন এই দেশটা ছেড়ে চলে যায়, তখন এই দেশের মানুষ দুই জাতিতে বিভক্ত। এই দেশের গোটা ভারতবর্ষের কথা বলছি, শুধু বাংলাদেশ না, গোটা ভারত, এই আমাদের উপমহাদেশ ভারত, পাকিস্তান, বাংলাদেশ, এই গোটা অঞ্চল মিলায়ে এই অঞ্চলে এক জাতি ছিল হিন্দু আর এক জাতি ছিল মুসলিম। তখন প্রশ্ন আসলো, এই দেশটা কি আমরা হিন্দু আর মুসলিম মিলে একসাথে পরিচালনা করব, না আলাদা মুসলমানদের জন্য দেশ হবে? হিন্দুরা বলল যে একসাথেই থাকি, একসাথে থাকলে দেশটা বড় হবে। আর হিন্দুদের সংখ্যা মুসলমানদের তুলনায় বেশি ছিল, সেই হিসেবে তারা মনে মনে মন কলা খেয়েছে যে দেশ যদি একসাথে বড় থাকে, সংখ্যা আমরা বেশি, আমরা বেশি বড় দেশের সাম্রাজ্য আমরা চালাবো। মুসলমানরা, অধিকাংশ মুসলমানরা চিন্তা করলো এবং তারা সিদ্ধান্ত নিল, আমাদের এত বড় দেশের দরকার নাই, আমাদের এত শক্তিশালী রাষ্ট্রের প্রয়োজন নাই, আমাদের এত বিশাল অর্থনৈতিকভাবে সমৃদ্ধ দেশের প্রয়োজন নাই, আমরা এমন একটা দেশ চাই, মানচিত্রের আকারে সেটা ছোট হতে পারে, দেশ হিসেবে সেটা ছোট হতে পারে, অর্থনৈতিকভাবে সেটা দরিদ্র এবং দুর্বল হতে পারে। আমরা তিন বেলার জায়গায় প্রয়োজনে এক বেলা খাবো, খেতে না পারলে প্রয়োজনে আমরা পেটে পাথর বাঁধবো, আমরা ত্যাগ আর কোরবানি স্বীকার করব, সব কিছু মেনে নিব, কিন্তু আমরা এমন একটা ভূখণ্ড চাই যেই ভূখণ্ডের আইন হবে আল্লাহর, সংবিধান হবে আল কোরআনের। মুহতারাম হাজিরিন, মুসলমানরা এর জন্য অনেক ত্যাগ স্বীকার করলো। শুধুমাত্র একটা বিষয় তাদের চাহিদা ছিল, মুসলমানদের একটাই স্বপ্ন ছিল, মুসলমানদের হৃদয়ে একটাই আকাঙ্ক্ষা ছিল, অনেক খেতে হবে, অনেক পড়তে হবে, অনেক টাকার মালিক হতে হবে, অনেক ক্ষমতার মালিক হতে হবে, এত কিছু না, শুধু আমরা একটাই জিনিস চাই, একটা মানচিত্র চাই, একটা ভূখণ্ড চাই, একটা দেশ চাই, যে দেশে আর কিছু থাকুক বা না থাকুক, আইন থাকবে কার? এটার জন্য মুসলমানদেরকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মুসলমানদেরকে নিজেদের বাপদাদার মাটি ভিটা ছাড়তে হয়েছে। লক্ষ লক্ষ মুসলমান বাপদাদার ভিটা ছেড়েছে, নিজের সারা জীবনের অর্জিত সম্পত্তি ছেড়ে রাস্তার ফকির ভিখারিতে পরিণত হয়েছে। অসংখ্য অগণিত মুসলমান রাস্তায় নিজের সন্তানদেরকে শহীদ হতে দেখেছে। অসংখ্য অগণিত মুসলমানের রক্ত দিয়ে গোটা ভারত উপমহাদেশ রঞ্জিত হয়ে গিয়েছে। মুসলমানরা জীবন দিতে রাজি হয়েছে, শাহাদাত বরণ করতে রাজি হয়েছে, সন্তান হারাতে রাজি হয়েছে, সম্পদ হারাতে রাজি হয়েছে, দেশ হারাতে রাজি হয়েছে, কিন্তু মুসলমানরা একটা ভূখণ্ড চেয়েছিল, যেই ভূখণ্ডে আইন হবে আল্লাহর, সংবিধান হবে আল কোরআন।
সবচেয়ে বড় গৌরবের কথা, সবচেয়ে বড় গৌরবের কথা আমাদের জন্য এবং সবচেয়ে বড় হৃদয় বিদারক কথা, মর্মান্তিক কথা আমাদের জন্য, সেটা হলো এই আল কোরআনের সমাজ গড়বার জন্য, আল্লাহর আইনের একটা রাষ্ট্র এবং দেশ গঠন করার জন্য ভারত উপমহাদেশের অনেক মুসলমানরাই ত্যাগ স্বীকার করেছে। সেই পাঞ্জাবের মুসলমানরা রক্ত দিয়েছে, সেই সীমান্ত প্রদেশের মুসলমানরা রক্ত দিয়েছে, সেই বেলুচিস্তানের মুসলমানরা ত্যাগ স্বীকার করেছে, লাহোর থেকে করাচি পর্যন্ত অনেক মুসলমান অনেক ত্যাগ আর কোরবানি স্বীকার করেছে। তবে ইতিহাস সাক্ষী, গোটা ভারতবর্ষে সবচেয়ে বেশি ত্যাগ আর কোরবানি যে জাতি স্বীকার করেছে, সবচেয়ে বেশি ত্যাগ এবং কোরবানির নজরানা যে জাতি পেশ করেছে, সে জাতির নাম হলো বাংলাদেশের মুসলিম জাতি। পাঞ্জাব এবং পশ্চিম পাকিস্তানি খান পাঠানরা ইসলামী রাষ্ট্রের জন্য অত রক্ত দেয় নাই, আমার বাংলার মুসলমানরা ইসলামী রাষ্ট্রের জন্য যত রক্ত দিয়েছে। আমার বাপদাদারা, আপনার বাপদাদারা, এটা তো আসমান থেকে নেমে এসে কেউ রক্ত দেয় নাই, আসমান থেকে নেমে এসে কেউ জীবন দেয় নাই। জীবন দিয়েছে আপনার বাবা, জীবন দিয়েছে আপনার দাদা, আমার বা দাদা বাপদাদা, আমাদের পূর্বপুরুষরাই এই জমিনে ছিল এবং তারাই আল্লাহর জমিনে ইসলামী হুকুমত বাস্তবায়ন করার জন্য এই ত্যাগ আর কোরবানিগুলো স্বীকার করেছে। হে মুসলমান, দুঃখ আর আফসোস লাগে, যেই দাদা আল্লাহর দ্বীনের জন্য, কোরআনের জন্য জীবন দিয়ে গেছে, আর তার নাতি আজকে আল্লাহর কোরআনকে উৎখাত করার জন্য ধর্মনিরপেক্ষতার রাজনীতি করো। লজ্জা থাকা দরকার তোমার, লজ্জা থাকা দরকার তোমাদের। তোমার বাবা রক্ত দিয়েছিল আল্লাহর কোরআনের জন্য, আর তুমি রাজনীতি করো আব্রাহাম লিঙ্কনের আদর্শের। তোমার পূর্বপুরুষ রক্ত দিয়েছিল নবী মুহাম্মদ আরবির আদর্শের জন্য, আর তুমি রাজনীতি করো কার্ল মার্কস, মাও সেতুং আর লেনিনের জন্য। কচু গাছে দলায় গলায় দড়ি দে। মুসলমানদের জন্য এর চেয়ে দুঃখজনক, এর চেয়ে অপমান এবং লাঞ্ছনার কিছুই হতে পারে না। আর আমাদের পূর্বপুরুষরা এই রক্ত দিয়েছিল। আমাদের বাড়ির পাশে ছিল কলকাতা, এই কলকাতাকে আমরা লাথি মেরেছি, দিল্লিকে আমরা 14 তালাক দিয়েছি। আমার বাংলাদেশের চতুর্পার্শ্বে ভারত, এই ভারতকে আমরা ত্যাগ করেছি, ওদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে 2000 মাইলের দূরত্বে, 2000 মাইলের দূরত্বে সেই পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের সঙ্গে আমরা হাতে হাত মিলিয়েছিলাম। কারণ ওই খান পাঠানদের সঙ্গে আমাদের আলাদা আলগা কোনো পীড়িত ছিল না, কোনো খাতিরও ছিল না। শুধু একটা জিনিস, একটা আকাঙ্ক্ষা, একটা তামান্না, একটা চেতনা আমাদের পূর্বপুরুষদের বুকে ছিল, সেটা হলো মুসলমানদের জন্য একটা আলাদা রাষ্ট্র হবে, আর যেই রাষ্ট্রের আইন হবে আল্লাহর, যে রাষ্ট্রে আল কোরআন হবে সংবিধান।
এরপরে 1947 সালে সেই দেশ হলো, সেই দেশটার নাম রাখলো সবাই পাকিস্তান। কিন্তু সেই পাকিস্তানের ক্ষমতা যাদের হাতে গেল, পশ্চিম পাকিস্তানি খান পাঠানরা, তারা এবার টালবাহানা শুরু করলো। তারা মুসলমানদেরকে, মুসলমানদের আবেগ, ইমানি আবেগকে নিয়ে তারা মুসলমানদের জন্য আলাদা ভূমি, স্বাধীন ভূমি গঠন করলো। সেই স্বাধীন ভূমিতে কথা ছিল আইন হবে কার? সেই স্বাধীন ভূমিতে কথা ছিল আল কোরআন হবে সংবিধান। কিন্তু পশ্চিম পাকিস্তানি খান পাঠান স্বৈর শাসকরা, তারা তো কোরআনের আইন জারি করে না, আল্লাহর আইন তারা বাস্তবায়ন করে না। আমাদের আলেম ওলামারা বলল, কি ব্যাপার রাজনৈতিক লিডার সাহেবরা, কথা ছিল তো আল্লাহর আইন দিয়ে দেশ চলবে, এখনো আপনারা ব্রিটিশের বানানো আইন দিয়ে দেশ চালাচ্ছেন কেন? তখন তারা জবাব দিল যে হুজুর, ইসলামের আইন তো একটু কঠিন, আর রাষ্ট্রটা এখনো শিশু, এই শিশু রাষ্ট্র কঠিন আইন দিয়ে চালানো সম্ভব না। কঠিন আইন দিয়ে চালাইতে গেলে এখন আমাদেরকে পশ্চিমা বিশ্ব তারা সাহায্য সহযোগিতা করবে না, এই শিশু রাষ্ট্র আমরা বাঁচায় রাখতে পারবো না। হুজুররা বললেন ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। 5 বছর পরে জিজ্ঞাসা করলো, আপনার এই শিশু রাষ্ট্র বড় হয়েছে? শাসকরা কয় যে না, এখনো বড় হয়নি, এটা শিশু আছে, আরো কিছুদিন লাগবে। 10 বছর পরে জিজ্ঞাসা করা হলো এটা বড় হয়েছে? কয় না, আরো কিছুদিন লাগবে। 15 বছর পরে জিজ্ঞাসা করলো শিশু বড় হয়েছে? কয় না, এখনো বড় হয় নাই, আরো কিছুদিন লাগবে। 20 বছর পরে জিজ্ঞাসা করা হলো তোর বুইরা খাটাস শিশু এটা কবে বড় হবে? তোর এই পাকিস্তান নামক বুইরা খাটাস শিশু কবে বড় হবে? আমার আব্বাজান শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি বড় দুঃখ নিয়ে একটা কৌতুক বলতেন যে 24 বছরেও যেই পোলা বড় হয় না, শিশুই থাকে, 24 বছরে যেই ছেলে সাবালক হয় না, ওই পোলা 90 বছরও বালেগ হবে না। আরে ভাই, 24 বছরের একটা ছেলে শিশু থাকে না? 24 বছরে আবু সাইদ জন্ম হয়। আরে 24 বছরের যুবক তো বুলেটের আঘাতের সামনে, স্বৈরাচারী জালিমের বুলেটের সামনে বুক টান করে দিয়ে জাতির জন্য অকাতরে জীবন দেয়।
24 বছর হয়ে গেল, পাকিস্তান নামক এই খাটাস এই পোলার কি হয় না? আরে কি হয় না? বড় হয় না। কয় হুজুর কোরআনের আইন দিতে আরো সময় লাগবে। হুজুররা বললেন যে যেই পোলা 24 বছরও সাবালক হয় নাই, এইরকম অকর্মণ্য পোলা আমাদের প্রয়োজন নাই, ভেঙে টুকরো করে দাও পাকিস্তান। এদেশের মানুষ স্বাধিকারের আন্দোলনে আন্দোলন করার জন্য, স্বাধিকারের জন্য তারা মাঠে নামলো।